রানিয়ার সাথে আয়াসের এত ভালো বন্ডিং, মাশাল্লাহ মাশাল্লাহ। রানিয়া আয়াসকে এত আদর করে, যেটা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। রানিয়া কখনো চিড়িয়াখানায় আসেনি, আজকে রানিয়ার এই প্রথমবার চিড়িয়াখানায় আসা, আর আয়াসের হচ্ছে এই দ্বিতীয়বার। তো আজকে আমরা কি কি দেখলাম সবকিছুই দেখতে পারবা। তার আগে দেখো আয়াস আজকে কত বেশি দুষ্টামি করতেছিল। আয়াস মনে হয় বুঝতে পারছে যে আজকে আম্মু আমাকে বিকালবেলা ঘুরতে নিয়ে যাবে, এই জন্য আয়াস একটুও ঘুমাইতেছিল না। দেখলাম কিছুক্ষণ পরই হচ্ছে রানিয়ার আম্মু আমাকে কল দিছে, বলতেছে যে আজকে আমরা চিড়িয়াখানায় যাব। তো এই জন্য আমরা একদম ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি, আমি, রিয়া আর হচ্ছে আয়াস আমরা একসাথে বের হয়ে গেছি। আর ওই দিক থেকে আখি, রানিয়া সবাই আর কি চলে আসছিল। আজকে আয়াসকে গোসল করায়নি, কিন্তু আয়াসের শরীরটা একদম সুন্দরভাবে মুছে দিছি। তারপর আয়াসকে একটু হালকা পাতলা রেডি করে আমরাও রেডি হয়ে বের হয়ে যাব, যেটা তোমরা একটু পরেই দেখতে পারবা। আজকে আমরা সারাদিনটা অনেক বেশি মজা করছি। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন আয়াস বাইরে গেলে অনেক বেশি আনন্দ করে, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যার কারণে আগের থেকে বেশি আমি আয়াসকে নিয়ে এখন বের হই। বের হই বলতে একটু খোলা জায়গায় যাই, যাতে করে আয়াস খেলতে পারে, আয়াসের যাতে ভালো লাগে, আয়াস যাতে নিজের ইচ্ছে মতো হাঁটতে পারে, এই জিনিসটার কারণে। এই যে দেখো রানী আয়াসকে কতটা ভালোবাসে, মাশাল্লাহ মাশাল্লাহ। কেউ কিন্তু মাশাল্লাহ না বলে যাবা না। দেখো আয়াসকে হচ্ছে ও একটা চুম্মা দেওয়ার জন্য কতটা চেষ্টা করতেছিল, কিন্তু আয়াস একদমই মাথা নাড়ায় নাড়ায় না না বলতেছিল। যাই হোক, তো এই জিনিসটা হচ্ছে রানী আবার দেখে আমার ক্যামেরার দিকে কতক্ষণ তাকায় ছিল। এদিকে আমরা হরিণগুলা দেখলাম যে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমাদের হরিণ দেখা হয়ে গেলে আমরা এখন চলে যাচ্ছিলাম একটু সামনের দিকে, কারণ সামনেই সবকিছু আর কি আছে মূলত। তো আমরা সবাই একসাথে যাচ্ছিলাম। মিথিলাও পরে এসে আমাদের সাথে জয়েন হয়েছে, কারণ মিথিলা একটু ক্লাস করতে গেছিল, যার কারণে এখান থেকে আসতে ওর একটু লেট হয়েছে। আমরা সবাই একটু অপেক্ষা করছিলাম। অনেক আপুরাই হচ্ছে আমাকে ইনবক্সে নক।